মালয়েশিয়ায় অবৈধভাবে প্রবেশ করার সময় ২৭ বছর বয়সী এক বাংলাদেশি যুবককে আটক করেছে দেশটির সেনাবাহিনী। ১০ জানুয়ারি রাতে মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তের কেলান্তান রাজ্যের সুঙ্গাই গোলাক নদীর তীরে এই ঘটনা ঘটে। সেনাবাহিনীর দ্বিতীয় পদাতিক ডিভিশন জানিয়েছে, প্রথমে তারা নদীর তীরে তিন সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করে। এর মধ্যে দুজন পালিয়ে থাইল্যান্ড চলে যায় আর এক যুবককে আটক করা হয়। আটক যুবকের কাছ থেকে একটি passport, tourist visa, mobile phone, bag এবং বাংলাদেশি ও মালয়েশিয়ান মুদ্রা উদ্ধার করা হয়। তাকে বাংলাদেশি নাগরিক হিসেবে চিহ্নিত করা হয়েছে, তবে তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। পরবর্তী পদক্ষেপের জন্য ওই বাংলাদেশিকে তানাহমেরা জেলার পুলিশ সদর দপ্তরে হস্তান্তর করা হয়েছে। সেনাবাহিনীর বিবৃতি অনুযায়ী, আটক বাংলাদেশির দেয়া প্রাথমিক তথ্য মতে তিনি গত ৮ জানুয়ারি বাংলাদেশ থেকে একটি ফ্লাইটে করে প্রথমে থাইল্যান্ডে যান। এরপর পাচারকারীরা তাকে মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তে নিয়ে আসে। সীমান্তে নেওয়ার আগেই পাচারকারীরা তাকে সুঙ্গাই গোলক নদী পার করে মালয়েশিয়ায় প্রবেশের ব্যবস্থা করে দিবে প্রতিশ্রুতি দেয়, কিন্তু তাকে ফেলে পালিয়ে যায় তারা।